জাতির সামনে শিরক বেদাতের বিরুদ্ধে খুব কঠোর ভাষায় কথা বলেছিলেন। তার একজন লোক মারা গেলেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। তার জন্য আমরা দোয়া করি, আল্লাহ তুমি তাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করে নাও, তার ভুল ত্রুটিগুলি ক্ষমা করে দাও। তিনি যোগ্য মুফাসসির ছিলেন বা কোরআন হাদিস থেকে সুন্দর তাফসির করতেন। মানুষের জীবনে ভুল ত্রুটি থাকতে পারে, স্বাভাবিক। প্রথম অবস্থায় কিছু ভুল ছিল, বেদাতের সাথে মিক্স ছিল, পরে বুঝতে পেরেছেন। শেষ জীবন আরো ভালোভাবে বুঝতে পেরেছিলেন যখন জেলখানাতে ডক্টর মোজাফফর বিন মহসিন ওনার সাথে সাক্ষাৎ হয়, আরো ভালোভাবে বুঝতে পেরেছিলেন। আল্লাহ তুমি এই মুফাসসিরকে এক কিংবদন্তি লোক আমার কাছে, সুবহানাল্লাহ, আল্লাহ তুমি তাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করে নাও, তার কবরের শাস্তি যদি হয়ে থাকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও। তবে প্রায় ধোঁকাবাজ, আমরা যে বলছি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির, খ্যাতি না, এদেরকে বলতে হবে আন্তর্জাতিক ক্ষতি সম্পন্ন মুফাসসির। এরা জাতির ক্ষতি করে যাচ্ছে এমনিতেই, সাবধান। বলছিলাম আরো অনেক মুফাসসির আছে, দুই একজন সারা পৃথিবীতে, ওদের নাম নিলাম না, শুধু সাইদি সাহেবের নাম নিলাম মানে উনি যে একমাত্র এই মুফাসসির এরকম না, কথা বুঝেননি? উনি কোরআন সুন্নাহ দিয়ে তাফসির করতেন কথার দ্বারা, এই দিক দিয়ে সুন্দর, কিন্তু তাফসির লিখনিতে বা তাফসির পঠনে অনেক বড় বড় তাফসিরে কুরতুবী, তাফসির ইবনে কাসির, হ্যাঁ অনেক বড় বড় তাফসির কারক মুফাসসির, সুবহানাল্লাহ, এদের জীবনে আপনি পড়ে শেষ করতে পারবেন না, আপনার হায়াত শেষ হয়ে যাবে, সুবহানাল্লাহ। অনেক তাদের খেদমত, সালাফি বিদ্বানগণ আছেন অনেক, তাদের অনেক খেদমত ইসলামে। তো বলছিলাম যে সালাতটা শিখতে হবে, সালাতের রুকুন, সালাতের ফরজ। এখন আমরা সালাতের ওয়াজিব আলোচনা করব, ঠিক আছে না? আপনারা কেউ উঠে যাবেন নাকি? এই যে বাচ্চাদেরকে, যুবকদেরকে পাঠায় দিব, তখন সামর্থ্য অনুযায়ী দান করবেন, একজন উঠবেন না। আমি তো দেখতে পাচ্ছি, ঠিক আছে না? আপনারা অনেকগুলি চোখ দেখে আমাকে দেখছেন, আর আমি দুই চোখ দিয়ে সবাইকে দেখতে পাচ্ছি, আলহামদুলিল্লাহ। উঠলেই বুঝতে পারবো যে অমুকে উঠে চলে গেল। সালাতের ওয়াজিব সমূহ, তাকবীরে তাহরিমা ব্যতীত যত তাকবীর সব হলো ওয়াজিব। সব কি? আচ্ছা, প্রথমে আল্লাহু আকবার বলে তাকবীর তাহরিমাতে হাত বেঁধেছিলেন না, ওটা হলো ফরজ, ওটা কি? কিন্তু এরপরে যত তাকবীর, যেমন রুকুতে যাওয়ার সময় আল্লাহু আকবার বলে যাচ্ছেন না, সেজদায় যাওয়ার সময় আল্লাহু আকবার বলে যাচ্ছেন না, সেজদা থেকে উঠছেন কি বলে? আল্লাহু আকবার বলে, আবার যাচ্ছেন কি বলে? এই যে তাকবীরগুলো, অতিরিক্ত যেই তাকবীর, এগুলি কি? ওয়াজিব। এগুলো যদি ইচ্ছাকৃতভাবে ছুটে ফেলেন, ইচ্ছাকৃতভাবে যদি না বলেন, তাহলে কিন্তু সালাত কি হবে? নষ্ট। কিন্তু ভুল ক্রমে যদি বলেন, ভুল করে যদি না বলেন, আপনি সেজদায় গেলেন কিন্তু আল্লাহু আকবার বললেন না ভুলে, সেক্ষেত্রে সহসিজদা দিতে হবে। কি? আমি বলবো সহসিজদার সিস্টেমটা। ওয়াজিব, এক নম্বর ওয়াজিব তাকবীরে তাহরিমা ব্যতীত যত তাকবীর। দুই নম্বর ওয়াজিব রুকুর তাসবিহ পাঠ করা, সুবহান রব্বি আল আজিম, কমপক্ষে একবার, কমপক্ষে কয়বার? একবার পাঠ করা ওয়াজিব। তিনবার বলেন, সাতবার বলেন, 10 বার বলেন, 20 বার বলেন, 500 বার বলেন, যতক্ষণ ইমাম রুকু থেকে না উঠছে ততক্ষণ বলতেই থাকে। অনেকে তিনবার বলে থেমে থাকে, তাই না? ঠিক না। যতক্ষণ রুকুতে আছে ইমাম, আপনি বলতেন, যতক্ষণ উঠছে না বলতেই থাকেন সুবহান রব্বিয়াল আজিম, সুবহান রব্বিয়াল আজিম, সুবহান রব্বিয়াল আজিম, সুবহান রব্বিয়াল আজিম, বলতেই থাকবেন, ঠিক আছে না? কমপক্ষে কয়বার বলা ওয়াজিব? একবার। না বললে ইচ্ছাকৃতভাবে যদি না বলেন সালাত কি বাতিল। আর ভুলক্রমে যদি ছুটে যায়, জামাতের সাথে হলে সালাত হয়ে যাবে ইনশাল্লাহ, আর একাকী হলে সহসিজদা দিতে হবে। এরপর 3 নম্বর ওয়াজিব সামি আল্লাহু লিমান হামিদা বলা। কি? সামি আল্লাহু লিমান হামিদা বলা। এই বিষয়ে আবার একটু ইখতিলাফ আছে এরকম যে জামাতে যদি পড়া হয়, জামাতের সাথে বলছেন, এক্ষেত্রে শুধু ইমাম সামি আল্লাহু লিমান হামিদা বলবে, আর মুক্তাদিরা শুধু বলবে রব্বানা লাকাল হামদ। এখন আবার এই দলিল দিয়েন না, তাহলে এখানে শুধু ইমামের বললে হচ্ছে, তাহলে সূরা ফাতিহা কেন ইমামের বললে হবে না? কিন্তু না, হাদিস আসছে সহিহ বুখারীতে, হাদিস নাম্বারটা কত? 796 অথবা 799 নম্বর হাদিস সহিহ বুখারীর। রাসূল বলছেন ইযা ক্বালাল ইমাম সামি আল্লাহু লিমান হামিদা, ইমাম যখন সামি আল্লাহু লিমান হামিদা বলবে, ফাকুলু আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদ, তখন তোমরা বলো কি? আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদ, অথবা রব্বানা লাকাল হামদ, অথবা বলবো আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। এটা স্পষ্ট হাদিস আসছে। রাসূল বললেন ইমাম যখন বলবে সামি আল্লাহু লিমান হামিদা, তখন তোমরা বলবে শুধু কি? রব্বানা লাকাল হামদ, তাহলে হয়ে যাবে। তাহলে কি হবে? ইমাম যখন সামি আল্লাহু লিমান হামিদা বলে, সাথে সাথে আকাশের ফেরেশতারা বলে রব্বানা লাকাল হামদ। আল্লাহ নবী বলছেন তোমরাও তখন বলো রব্বানা লাকাল হামদ। তাহলে কি হবে? যদি ফেরেশতাদের সাথে তোমাদের রব্বানা লাকাল হামদ বলাটা একসাথে হয়ে যায়, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, আল্লাহ তোমাদের বিগত সব পাপ ক্ষমা করে দিবেন। তাহলে 3 নম্বর ওয়াজিব হলো সামি আল্লাহু লিমান হামিদা বলা। একাকী যখন সালাত আদায় করবেন তখন তো বলতেই হবে, কথা বুঝেননি? কিন্তু জামাতের সাথে হলে ইমাম বললেই হবে, আপনারা শুধু বলবেন রব্বানা লাকাল হামদ। 4 নম্বর ওয়াজিব এই যে কমার দোয়া বলা। কমার দোয়া কি? রব্বানা লাকাল হামদ। 5 নম্বর সালাতের ওয়াজিব সেজদার তাসবিহ পাঠ করা, সুবহান রব্বিয়াল আলা, কমপক্ষে কয়বার? একবার। আপনি 5 বার, 7 বার, 100 বার বলেন, যতক্ষণ কে না উঠছে ইমাম, অন্তত একবার বলা। অথবা তিরমিজিতে আর একটা হাদিস আসছে রব্বিক ফিরলি না, হ্যাঁ সুবহান রব্বিয়াল আলা এটা বলা একবার অন্তত বলা ওয়াজিব। এটা কয় নম্বর ওয়াজিব হলো? 5 নম্বর। 6 নম্বর ওয়াজিব দুই সেজদার মাঝখানের দোয়া, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারজুকনি, অথবা কমপক্ষে রব্বিক ফিরলি রব্বিক ফিরলি দুইবার বলা যাবে। তিরমিজিতে হাদিসটা আসছে, রব্বিক ফিরলি রব্বিক ফিরলি। 7 নম্বর ওয়াজিব প্রথম বৈঠক দেওয়া। 7 নম্বর ওয়াজিব কি? ওই যে 3 এবং 4 রাকাত বিশিষ্ট সালাতে বৈঠক কয়টা? তো প্রথম বৈঠক দেওয়া কি আর শেষ বৈঠক দেওয়া ফরজ। প্রথম বৈঠক দেওয়া ওয়াজিব, 7 নম্বর ওয়াজিব। 8 নম্বর ওয়াজিব তাশাহুদ পাঠ করা। 8 নম্বর ওয়াজিব কি? প্রথম বৈঠক ওয়াজিব, প্রথম বৈঠকের তাশাহুদ ওয়াজিব, শেষ বৈঠকের শেষ বৈঠক ফরজ, শেষ বৈঠকের তাশাহুদ ফরজ। বোঝা গেছে? তাহলে এই যে 8টা ওয়াজিব হলো সালাতের, কয়টা? 8টা। এখন সহসিজদা 3 কারণে দিতে হয়। কয় কারণ? সহসিজদা 3 কারণে দিতে হয়। 1, সালাত বেশি হয়ে গেলে। 2, সালাত কম হয়ে গেলে, না 1, সালাত কম অথবা বেশি হলে। 2, সালাতে সন্দেহ হলে, সালাতে কি হলে? 3, ওয়াজিব ছুটে গেলে। এখন আমি একটু 2 মিনিটে ব্যাখ্যা করে দিই। সালাত কম অথবা বেশি হলে সহসিজদা লাগে। যেমন জোহরের সালাত আপনি 5 রাকাত পড়ে ফেলেছেন, ফরজ কয় রাকাত? কিন্তু আপনি 5 রাকাত পড়ে ফেলেছেন, তাহলে সালাত কি হয়ে গেল? তাহলে আপনি 5 রাকাত পড়ে তো আপনি তাশাহুদ পড়ছেন, তাই না? তাশাহুদ পড়বেন, দরুদ পড়বেন, মাসুরা পড়বেন, যা আছে পড়বেন। পড়ার পরে কি করবেন? দুটা সেজদা দিবেন, আবার আল্লাহু আকবার বলে সেজদা দিয়ে বলবেন সুবহান রব্বিয়াল আলা, আল্লাহু আকবার, সেজদা দুই সেজদার মাঝখানে তাসবিহ পাঠ করবেন, আবার আল্লাহু আকবার, দুটা সেজদা দিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পরে আর তাশাহুদ পাঠ করার কোনো প্রয়োজন নাই। কথা বুঝেছেন? সালাত বেশি হয়ে গেলে, আবার সালাত কম হয়ে গেলে, আপনার ওই জোহরের সালাতটাই ধরি, 4 রাকাত ফরজ সালাত, আপনি 3 রাকাত পড়ে সেই বৈঠকে বসে গেছেন, হতে পারেন এরকম? তখন আপনি স্মরণ হয়ে গেল, আমি তো 3 রাকাত পড়েছি, তাহলে কি করবেন? কম হয়ে গেল, আপনি উঠে আর 1 রাকাত পড়ে তারপর আবার তাশাহুদ পড়ে, দরুদ পড়ে, মাসুরা পড়ে দুইটা সেজদা দিয়ে কি করে দিবেন? তাহলে এটা কম বা বেশি হলে এইভাবে সহসিজদা দিয়ে সালাতকে কি করবেন? এরপরে সন্দেহ, সন্দেহ হয় না যে 3 রাকাত পড়ে বৈঠক দিলাম না 4 রাকাত দিয়ে পড়েছি, এরকম সন্দেহ হয় না? প্রত্যেকের হয়, যার নাম মানুষ তারই হয়, আমারও হয়, সবার হবে এটা সন্দেহ। মানুষ মানে তো ভুলকারী। সন্দেহ যদি হয় যা হাত 3 রাকাত পড়ে বৈঠকে বসেছি শেষ বৈঠকে, না 4 রাকাতই পড়েছি, তখন আপনি কমটা ধরে নেবেন যে না 3 রাকাতই পড়েছি, তাহলে 1 রাকাত পুরো পূর্ণ করে নেবেন, নিয়ে ওই তাশাহুদ দরুদ পড়ে আবার দুটো সৌসিজদা দিয়ে কি করে দিবেন?
কথা বুঝতে পারলেন? 3 নাম্বার সহসিজদা দেওয়ার কারণ ওয়াজিব ছুটে গেলে, তার মানে এই যে 8টা ওয়াজিব যদি ছুটে যায় ভুল ক্রমে, তাহলে কি দিবেন? অনেকের হয় না যে 2 রাকাত সালাত আদায় করে প্রথম বৈঠক দেওয়ার স্মরণ নাই, আপনি উঠে গেছেন, হয় আবার বসার দরকার নাই, স্মরণ হলেও আর বসবেন না, ওটা ভুলে উঠে গেছেন, আবার 2 রাকাত টানা পড়ে আপনি শেষ বৈঠকের দরুদ মাসুরা, তাশাহুদ, দরুদ মাসুরা এগুলো পড়ার পরে কয়টা সেজদা দিবেন? 2টা দিয়ে সালাম ফিরিয়ে দিবেন। তাহলে কি হয়ে গেল? সহসিজদা দিয়ে সালাতকে আপনি শুদ্ধ করে নিলেন, আল্লাহ আপনার সালাতকে পরিপূর্ণ কবুল করে নেবেন। তো বলছিলাম আলহামদুলিল্লাহ আমরা আজকে আলোচনা করলাম সালাতের পদ্ধতি, অনেক বিষয় ছুটে গেছে। সালাতটা আসলে একটা গঠনমূলক এবং এটা দার্সের প্রয়োজন, অনেক সালাতের অনেক দিক এবং বিভাগ আছে। অন্তত যে সালাতের পদ্ধতিটা আমরা আলোচনা করলাম, সালাতের 13টি রুকুন বা ফরজ এবং সালাতের 8টি ওয়াজিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় সালাতকে সম্পাদন করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা। আর সালাতের ফজিলত কি? আল্লাহ বলছেন আমি ওয়াদা করছি যে ব্যক্তি 5 ওয়াক্ত সালাত আউয়াল ওয়াক্ত আদায় করবে, আমি আল্লাহ ওয়াদা রেখেছি আমার কাছে, আমি তাকে জান্নাতে প্রবেশ করাবোই করাবো। সালাতের গুরুত্ব সম্পর্কে কিছু বক্তব্য শুনেছেন, সালাতের পদ্ধতি, সালাতের ফজিলত, সালাতের প্রতিদান কি? জান্নাত। সালাতের প্রতিদান কি? জান্নাত। এবং আমার পক্ষ থেকে একটি ঘোষণা, দারুল হাদিস আস সালাফিয়া ইসলামী কমপ্লেক্স, এটা আমার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান, মাদ্রাসা, টাঙ্গাইল ঘাটাইলের মাটিতে সই আকীদা মানহাজের একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে হেফজ, নুরানি, নাজেরা মক্তব ক্লাস 1 থেকে 6 পর্যন্ত পড়াশোনা করানো হয় বাচ্চাদেরকে, বাংলা, ইংরেজি, উর্দু, আরবি সব জেনারেল ইসলামী সমন্বয় শিক্ষা ব্যবস্থা, আবাসিক ব্যবস্থা আছে এবং যোগ্য উস্তাদদের মাধ্যমে শিক্ষা প্রদান করা হয়ে থাকে। আপনাদেরকে বললাম, জানালাম, অবগতিতে দিলাম। আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ দারুল হাদিস আর সালাফি ইসলামী কমপ্লেক্স এই মাদ্রাসাটি তুমি পরিপূর্ণভাবে কবুল করে নাও, সার্বিকভাবে সহযোগিতা করবেন।
চাদরের ব্যাপারে বলেন একবার। চাদর
হ্যাঁ, এখন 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 আমি বলে দিব। এখন এই যে যুবক ভাইয়েরা চাদর নিয়ে যাবে, প্রশ্নের উত্তর আমরা দিই। সালাতুল জানাজায় এক তাকবীর ছাড়া পড়লে জানাজা কি আবার পড়তে হবে? না, তাকবীর ছাড়া পড়লে আর পড়া লাগবে না, সালাত হয়ে যাবে ইনশাল্লাহ। জানাজার সালাতে তাকবীরগুলি 4 তাকবীর যদি ভুলে ওর ছুটে যায় আর পড়ার দরকার নেই।
14 ফেব্রুয়ারি নাকি বিশ্ব ভালোবাসা দিবস,
14 ফেব্রুয়ারি নাকি বিশ্ব ভালোবাসা দিবস, এই দিবসটা কি পালন করা যাবে?
এই দিবসটি কি পালন করা যাবে?
এটা বিশ্ব বেহায়া দিবস, এটা বেশ, এটা মুসলমান পালন করবে না। এটা হলো যারা কুত্তার কুত্তি তাদের লুচ্চা দিবস, এটা একটা।
এই যুবক শোনো, তোমার যদি শরীরে মুসলমানের রক্ত থাকে, তুমি 14 ফেব্রুয়ারির দিনে 14 ফেব্রুয়ারির মুখে পেশাব করে দিবে, তুমি লাথি মারবে। 14 ফেব্রুয়ারি পয়লা বৈশাখ 31st night, এটা বিজাতিদের সংস্কৃতি, বিজাতি সংস্কৃতিকে মুসলমান কবর দেওয়ার জন্য জন্মগ্রহণ করেছে। আমি মুসলমানের সন্তান, সাবধান। তুমি বিজাতি অবসংস্কৃতি পালন করো মানে তোমার বোন, তোমার মা এইভাবে ল্যাংটা প্রতিযোগিতায় তো অংশগ্রহণ করবে মানে মুসলমানের জন্য একটা দিবস ভালোবাসা হতে পারে না। মুসলমানের জন্য প্রত্যেকটা দিন ভালোবাসা। সে তার আপন বোনকে ভালোবাসবে, মাকে ভালোবাসবে, খালাকে ভালোবাসবে, বাপ মা, প্রতিবেশী, আত্মীয় স্বজন প্রত্যেক দিন ভালোবাসবে। বছরে একটা দিন ভালোবাসা বাহির করবে তারাই যাদের ওই যে বাছুরের জানা নাই সে কোন ষাঁড়ের বীজ দ্বারা তৈরি হয়েছে, এদের দরকার। ওটা আমেরিকা ব্রিটেনের দরকার, যাদের সার্টিফিকেটে লিখতে হয় মায়ের নাম, মানে বাছুরের তো জানা নাই কোন ষাঁড়ের বীজ, এদের ভালোবাসা দরকার। আর আমি তো জানি আমি মুসলিম। সাবধান।
আমার
আমাদের এলাকায় এক বক্তা বলেছেন ছাত্র শিবির জান্নাতি দল, যে ছাত্র শিবির না করে সে নাকি হিজড়ে, নাউজুবিল্লাহ মিন জালেক। এই কথা বলেছে, আমি তো অবাক হয়ে গেলাম। জান্নাতের সার্টিফিকেট দিচ্ছে, নাউজুবিল্লাহ মিন জালেক। কে জান্নাতে কে জাহান্নামে এটা আল্লাহ ফয়সালা করবেন। কিসের ছাত্র শিবির, কিসের অমুক দল, অমুক মাযহাব বা অমুক তরিকা, আল্লাহ ফয়সালা করবেন। এভাবে বলা, আল্লাহ এদেরকে হেদায়েত দান করো। মসজিদে কেউ কোনো কিছু দান করার পর সেই ব্যক্তি তা ক্রয় করতে পারবে কি? হ্যাঁ, যদি এটা বলে যে আপনি দান করেছিলেন, যদি ওটা আবার বিক্রির ডাক দেয়, ঠিক আছে না, তাহলে আবার ওটা সে কিনে নিতে পারবে। কথা বুঝেছেন? মসজিদ কমিটি যদি বলে এটা বিক্রি করে দিব, তাহলে আবার সে ওটা টাকা দিয়ে কিনে নেবে, সমস্যা নেই। মেহরাবের একদিকে আল্লাহ, একদিকে মোহাম্মদ লেখা যাবে কি?
মেহরাবের একদিকে আল্লাহ একদিকে মোহাম্মদ লেখা যাবে।
এর বিধান কি? এর বিধান নাই ইসলামে, এগুলি বাড়াবাড়ি, এগুলি লিখবেন না।
এক ছেলে
এক ছেলে আর এক ছেলেকে ফুল দিয়ে, এক ছেলে আর এক ছেলেকে ফুল দিয়ে প্রপোজের বিধান কি?
প্রপোজ এর বিধান কি? আর এক ছেলেকে প্রপোজ এর বিধান কি?
আমি তো বহু প্রশ্ন পড়েছি গো, এইটা কি প্রশ্ন করলে? শোনেন শোনেন, এটা কিভাবে করছে, এটা যদি ট্রান্সজেন্ডার ইস্যু হয়, সমকামিতা, এটা হারাম, এটা অভিশপ্ত গোষ্ঠী এরা। ট্রান্সজেন্ডার সমকামিতা এটা অভিশপ্ত।
এটা কোনো মুসলমানের বাচ্চা এটাকে সমর্থন করতে পারে না। যারা এটা মেনে নেবে তারা কাফের হয়ে যাবে। কি হয়ে যাবে? কাফের। কিন্তু বন্ধু যদি বন্ধুত্ব স্থাপন করতে চায়, রাসূল বলছেন লা তুসাহিবিল্লা মুমিনান, তুমি মুমিন ছাড়া কাউকে বন্ধু বানায় না। তাহলে কিছু হাদিয়া দিয়ে বন্ধুত্ব করবে, এতে সমস্যা নাই। কথা বোঝানি? ওটা তার নামাজ পড়া অবস্থায় যদি হাসি পড়ে তাহলে হাসির উত্তর দেওয়া যাবে কি? হ্যাঁ, আলহামদুলিল্লাহ বলা যাবে, বলেন, কিন্তু হাসির জবাব দেওয়া যাবে না। আলহামদুলিল্লাহ বলেন। আমরা গোসল করার সময় কালেমা তাইয়্যিবা পড়ে থাকি, এটা কি ঠিক না অন্য কোনো দোয়া আছে?
গোসল করার সময় কালেমা তাইবা পড়ে থাকি, এটা কি ঠিক?
না না, গোসল করার সময় কালেমা তাইয়্যিবা পড়বেন কেন? গোসল করার সুন্নতি পদ্ধতি হচ্ছে আগে গোসলের পূর্ব ওযু করে নেবেন, তারপরে সারা শরীর ভালোভাবে ধৌত করবেন, এটা সুন্নতি পদ্ধতি। আর ফরজ গোসলের পদ্ধতি হলো আগে দুই হাত কবজি পর্যন্ত ভালোভাবে ধৌত করবেন, এরপরে নাপাকি ভালোভাবে পরিষ্কার করবেন, তারপরে মাথায় তিনবার পানি ঢেলে চুলের গোড়াতে পানি পৌঁছিয়ে দিবেন, তারপরে সালাতের অজুর মতো অজু করবেন, তারপরে সর্বশরীর পানি দিয়ে ধৌত করবেন। এটা হলো ফরজ গোসলের পদ্ধতি। কথা বুঝেছেন? এই কালেমা পড়তে হবে না, সূরা ফাতিহা বা কোরআন খতম দেওয়ার দরকার নেই।
হুজুর এটা আছে, এটা বলেননি, এটা বলেননি।
আচ্ছা, স্বামী মারা গেলে স্ত্রীর নাকের ফুল কি খুলতে হবে?
স্বামী মারা গেলে
না। পড়া অবস্থায় নাকের ফুল পরেছিল, এমন অবস্থায় স্বামী মারা গেছে, তাহলে আর খুলতে হবে না, যা ছিল তা পরেই থাকবে। কিন্তু স্বামী যেদিন মারা গেছে সেই দিন থেকে 4 মাস 10 দিন নতুন কোনো সাজসজ্জা গ্রহণ করতে পারবে না। কথা বুঝেননি মনে হয়? যদি মনে করেন স্বামী জীবিত ছিল, মৃত্যু মৃত্যু ভাব, ওই সময় যদি তার স্ত্রীর গায়ে স্বর্ণ রৌপ্য দ্বারা ভরা থাকে তাহলে সমস্যা নেই, ওটা খোলার প্রয়োজন নাই। কিন্তু মারা যখন গেল সেই দিন থেকে 4 মাস 10 দিন নতুন করে সাজসজ্জা গ্রহণ করতে পারবে না। কয় মাস 10 দিন? 4 মাস 10 দিন নতুন সাজসজ্জা গ্রহণ করবে না, এই বাড়ি ওই বাড়ি ঘুরবে না, বাজারে যাবে না, আত্মীয়র বাসায় যাবে না। 4 মাস 10 দিন সে শোক পালন করবে নিজের স্বামীর বাড়িতে অথবা যেখানে সুবিধা হয় তার বাপের বাড়িতে। কথা বুঝেননি মনে হয়? এ বাড়ি ও বাড়ি দাওয়াত খাবে না, অমুক আত্মীয়র বাসায় যাবে না, বাড়িতে পড়ে সুখ পালন করবে, স্বামীর জন্য দোয়া করবে, আর নতুন সাজসজ্জা গ্রহণ করবে না। কিন্তু যেটা ছিল জীবিত অবস্থায় সেটা খোলার প্রয়োজন নাই।
বেনামাজি কাফের করা যাবে কি?
বেনামাজিকে কাফের বলা যাবে কি? আচ্ছা, বেনামাজির কোয়ালিটি আছে। হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ও মুশরিক ও কাফের, বিভিন্নভাবে বলেছেন। তো যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, আল্লাহর প্রতি বিশ্বাস আছে, ঈমান আছে, তাওহীদ বুঝে, শিরকের সাথে কোনো আপোষ করে না, এ যদি মাঝে মাঝে মাসে দুই এক ওয়াক্ত শয়তানের প্ররোচনায় পড়ে, চেষ্টা আছে কিন্তু শয়তানের প্ররোচনা ছেড়ে দেয়, দুই এক তো হচ্ছে না, এ কিন্তু কাফের না, এ মারা গেলে জানাজা হবে, গোসল হবে, আল্লাহকে ক্ষমা করবেন ইনশাআল্লাহ। কিন্তু যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে সজ্ঞানে স্বেচ্ছায় পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না, যারা শুধু জুমার দিনে পড়ে আর ঈদের দিনে পড়ে, বাকি 11 মাস শুধু রমাদানে পড়ে, বাকি 11 মাস পড়ে না, এরা হলো অরিজিনাল মুশরিক। এদের গোসল হবে না, কাফন হবে না, জানাজা হবে না, দাফন হবে না। যারা কোনোদিন পড়ে না এরা হলো কাফের।
আল্লাহ বারিক লানা ফি বজ্জাবাই সাবান ওয়া বাল্লিগুনা
এই দোয়াটা আমার জানা নেই। একজন মাদ্রাসার ছাত্র শায়েখ মীর মুয়াজ্জিন হুজুরকে
শাইখ মীর মুয়াজ্জিন ঠেকাবার জন্য প্রশ্ন করেছে যে আল্লাহকে সৃষ্টি করেছে, এখন সেই ছাত্র মুসলমান আছে না তাকে কালেমা পড়ে মুসলমান করতে হবে?
ঠেকাবার জন্য প্রশ্ন করেছে যে আল্লাহকে কে সৃষ্টি করেছে। ও, এই প্রশ্ন করাতে সে এখন মুসলমান আছে না কালেমা পড়ে মুসলমান করতে হবে? ওটা তার আকীদার ভিতর যদি বলে যে আল্লাহ নাই, আল্লাহকে মানি না, কিন্তু এরকম প্রশ্ন আসতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের ভিতরে এমন এমন কিছু উদ্ভট প্রশ্ন আসতো, তো সাহাবারা বলতো আল্লাহ নবী এমন প্রশ্ন মনে জেগেছে যেটা বলার চাইতে মরে যাওয়া ভালো, এরকম বলতেন, যেটা বলার চাইতে মরে যাওয়া ভালো, বা এটা কি এটা। তখন রাসূল বলছেন হ্যাঁ তোমাদের ঈমান আছে। এখন এ যদি ঠিক আল্লাহকে বিশ্বাস করে বা জানার জন্য ওটা এলমের অভাবে যদি এরকম করে, ওটা বলা যাবে না যে সে মুসলিম থেকে খারেজ হচ্ছে, এরকম বলা যাবে না।
জায়নামাজের দোয়া বলতে কি কোনো দোয়া আছে?
জায়নামাজের দোয়া বলতে কোনো দোয়া আছে কি না? জায়নামাজের দোয়া বলে কোনো দোয়া শরীয়তে নাই।
মিনহা খালাকনাকুম।
মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এটা কি মাটি দেওয়ার দোয়া? না, এটা দিয়ে দোয়া করলে বেদাত হবে। মাটি দেওয়ার দোয়া, মাটি দেওয়ার বিসমিল্লাহ বলবেন, ভালো কাজের দোয়া বিসমিল্লাহ, এই দোয়া এটা ঠিক নয়। বেদাতীদের মাহফিলে যাওয়া এবং দান করা যাবে কি? জি না, বেদাতি মাহফিলে যাওয়া যাবে না, দান করা যাবে না। রাসূল বলছেন ফামান আহাদাসা ফিহা হাদাসান আও মুহদিসান, যে ব্যক্তি বেদাত করলো, বেদাতিকে সাহায্য করলো, আশ্রয় দিল, তার উপরে আল্লাহর লানত, ফেরেশতার লানত, মানুষের লানত, তার ফরজ নফল ইবাদত কবুল হবে না। বেদাতি মসজিদ মাদ্রাসায় দান করবেন না। যেই মসজিদগুলিতে বেদাত চাষ হয়, যেই মাদ্রাসাগুলিতে বেদাত চাষ হয়, যেই তাফসির মাহফিলে বেদাত হয়, আর যেই বক্তারা বেদাত চালু করছে, এদের বক্তব্য শোনা যাবে না, এদেরকে কোনোভাবে সহযোগিতা করা যাবে না।
ছোট শিরিক কি চিরস্থায়ী জাহান্নাম?
ছোট শিরক কি চিরস্থায়ী জাহান্নাম? কোরআন হাদিসের অনুকূলে যেটা বোঝা যায় যে না, ছোট শিরক হলে সে চিরস্থায়ী জাহান্নামে যাবে না। কেন? ছোট শিরক করলে আমল নষ্ট হয়, ঈমান থাকে। আর বড় শিরক করলে ঈমান নষ্ট হয়, ইসলাম থেকে খারিজ হয়ে যাবে। বড় শিরক করলে তার উপর চিরস্থায়ী জাহান্নাম।
নিচে আছে মেয়েরা কি তাকবীর দিয়ে নামাজ আদায় করবে?
মেয়েরা কি তাকবীর দিয়ে নামাজ আদায় করবে? মানে ফরজ ও একামাত দিয়ে, একামাত দিয়ে সালাত আদায় করবে। মহিলারাও, আমার ছুটে গেছে বিষয়টা, আমি বলতাম মহিলারা পাঁচ ওয়াক্ত সালাত একামাত দিয়েই সালাত শুরু করবে বাড়িতে, ঠিক আছে? তারা একামাত দিবে। এমনকি পুরুষেরা যেমন রাত্রের তিন ওয়াক্তের সালাত জোরে কেরাত করে না, মাগরিব এশা ফজর, মহিলারাও বাড়িতে মাগরিব এশা ফজর সরবে তেলাওয়াত করবে, কিন্তু কণ্ঠ হবে নিচু। কিন্তু মহিলারা পাঁচ ওয়াক্ত সালাতি চুপে চুপে পড়ে, এটা ঠিক হচ্ছে না, সুন্নাহ সম্পর্ক হচ্ছে না, সুন্নাহ সম্মত হচ্ছে না তাদের।
সালাত শুরু করবে তা ওটা একই প্রশ্ন, একই প্রশ্ন হুজুর, এটা
মেয়েরা কি সালাত শুরু করবে তাকবীর দিয়ে? ওই একই তো, হ্যাঁ, মানে একামাত দিয়ে। যদি ইমামের একটা সেজদা ছুটে যায়, সালাম ফেরানোর পরে বলে একটা সেজদা হয়েছে, তাহলে করণীয় কি?
সালাম ফেরানোর পরে বলে তাহলে করণীয়
একটা সেজদা যদি ছুটে যায় তাহলে সালাত ওই বাতিল হবে, আবার আর এক রাকাত পড়ে সালাম সেজদা দিয়ে সালাম ফিরিয়ে দিবে।
নামাজ পড়া অবস্থায় যদি দুনিয়াবিহীন কথা মনে আসে তার করণীয় কি?
নামাজ পড়া অবস্থায় যদি দুনিয়া হ্যাঁ কথা মনে আসে তাহলে করণীয় কি?
দুনিয়াবিহীন কথা মনে আসে তার করণীয় কি?
ওটা খিনজাব বলা হয়েছে হাদিসে। বিভিন্ন সময় শয়তান তাকে খোঁচাতে থাকে যে এটা স্মরণ করো, এটা স্মরণ করো, এটা স্মরণ করো। তখন রাসূল বলছেন তুমি এই আউযুবিল্লাহ মানে শয়তান রাজিম বলে বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করো। আর আমাদের দুনিয়াবি চিন্তা চেতনা আসা সালাতে আমরা কি পড়ি পাঠ করি এটা না জানার কারণে, এই জন্য যা জানি অর্থ সহ জানার চেষ্টা করব, এই আর কি। চিন্তা চেতনা আসবেই, এটা স্বাভাবিক, মানুষ মাত্রই। আপনি যতদূর সম্ভব সালাতে কি পাঠ করছেন এটা বুঝে পড়বেন।
মসজিদের সামনের দেওয়ালে কিছু লেখা বা ঘড়ি রাখা যাবে কি? মসজিদের দেওয়ালে
মসজিদের সামনের দেওয়ালে কিছু লেখা বা ঘড়ি রাখা যাবে কি?
বা ঘড়ি রাখা।
ও আচ্ছা আচ্ছা, না মসজিদের সামনে ওইভাবে রাখা যাবে না। কেন? ওটা মুসল্লিদের দৃষ্টি পড়ে, সালাত আদায় করতে দেখা যাচ্ছে যে ঘড়ির দিকে তাকিয়ে কয়টা বেজেছে বা অনেক ক্যালেন্ডার ঝোলানো আছে, এটা ঠিক নয়, উচিত নয়। পিছনে থাকবে সব। কোথায় থাকবে? পিছনে।
আরেকটা, চুড়ি না পরলে কি হবে?
চুরি না পড়লে কি হবে? কিছুই হবে না।
আর দুইটা প্রশ্ন স্যার,
এই আর দিয়ে না, 12টা বাজেনি,
আর দুইটা, এই দুইটা দিন তাহলে হবে।
12টা পারে।
এটা পৃথক করে দেবেন।
বিদাতিকে কি সালাম দেওয়া যাবে অথবা সালাম দিয়ে সম্মান করা যাবে? জটিল প্রশ্ন। ও যদি না জানার কারণে বিদাত করছে বা অত গোমরাহি দেখাচ্ছে না, ওকে সালাম দেন। কিন্তু যে একেবারে গোমরাহি, ও রাসূলের সুন্নাহকে হত্যা করে বেদাতকে প্রমোট করতে চাচ্ছে, এদেরকে সালাম দেওয়া যাবে না, হ্যাঁ, এদেরকে সম্মান করা যাবে না। তোমার যত দোয়া জানা আছে, কোরআনের যত দোয়া জানো, হাদিস থেকে যত দোয়া জানো, কোরআন থেকে কি দোয়া জানো? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এটা কি কোরআন থেকে দোয়া না?
রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। কোরআন থেকে দোয়া না? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। কোরআন থেকে দোয়া না? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, দোয়া না? যত দোয়া আপনার জানা আছে, আস্তাগফিরুল্লাহিল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, ক্ষমা চাওয়ার যেটা দোয়া আছে, আরেকটা বড় দোয়া ওইটা সব তাশাহুদ দরুদ মাসুরা পড়ার পরে যত দোয়া জানা আছে এখানে পাঠ করে তারপরে সালাম ফিরিয়ে দিবেন। কথা বোঝেননি মনে হয়? আর সেজদাতেও বেশি বেশি দোয়া করবেন। আর সেজদায় গেলেন তো আল্লাহর নিকটবর্তী হলেন। আল্লাহ বলছেন ওয়াসজুদ ওয়াকতারিব, সেজদা দাও আমার আর নিকটবর্তী হয়ে যাও। সুবহানাল্লাহ। মানে সেজদাতে দোয়া করবেন। সেজদাতেও কোরআন হাদিস থেকে যত দোয়া জানেন সব সেজদাতে দোয়া করবেন, সেজদাতেও। কিন্তু রুকু এবং সেজদায় কোরআন তেলাওয়াত করা যাবে না। কথা বুঝেননি মনে হয়? কোরআন তেলাওয়াতের নিয়তে রুকু এবং সেজদায় তেলাওয়াত করা যাবে না, কিন্তু দোয়া হিসেবে সেজদাতে আপনি সব দোয়া পাঠ করতে পারবেন। এমনকি অনেক মুহাদ্দিসগণ বলছেন দোয়ার গুরুত্ব বোঝাতে গিয়ে যারা আরবিতে দোয়া জানে না ওরা সেজদাতে গিয়ে বাংলাতেই আল্লাহকে ডাকবে। না বুঝেননি মনে হয়? সেজদাতে গিয়ে বলবে আল্লাহ, চুপে চুপে মনে মনে বলবে আল্লাহ আমার বাপ মারা গেছে ক্ষমা করে দাও, আল্লাহ আমাকে সুস্থতা দান করো, আমার রুজিতে বরকত দান করো, আমাকে হেদায়েতের রাস্তা সহজ করে দাও, আমাকে সিরাতে মুস্তাকিমের পথ দেখাও, আল্লাহ আমাকে দুনিয়াতে দীর্ঘ সুস্থ নেক হায়াত দান করো, কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী যেন আমল করতে পারে সেই তৌফিক দান করো, আল্লাহ মৃত্যুর সময় ঈমান নিয়ে যেন কবরে যেতে পারে সেই তৌফিক দান করো। মনে মনে বাংলাতেই দোয়া করবে। কার কাছে? সালাতে কথা বলা নিষেধ, সেটা মানুষের সাথে কথা বলা নিষেধ। আপনি আরবিতেও যদি মানুষের সাথে কথা বলেন তবুও সালাত নষ্ট হয়ে যাবে। কথা বুঝেননি? কিন্তু আপনি সালাতে দোয়া করছেন কার কাছে? যারা আরবিতে দোয়া জানে না বাংলাতেই দোয়া করবে সেজদাতে। কথা বুঝেছেন? ইনশাআল্লাহ আল্লাহ সালাত দোয়া কবুল করে নেবেন। ওই যে বললাম না যে যার সালাত সূরা ফাতিহা পড়ে না তার সালাত হবে না, কিন্তু এমন লোক তো সমাজে আছে যে সূরা ফাতিহার জানা নাই। যে ব্যক্তি সূরা ফাতিহা মুখস্থ আছে, জানার পরে পড়ে না, তার সালাত হবে না। কিন্তু আবু দাউদের মধ্যে একটা হাদিস আসছে, একজন বেদুইন এসে বলছেন আল্লাহর নবী আমি তো কিছুই পড়তে জানি না, কিভাবে সালাত আদায় করব? তখন তিনি বলছেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, তুমি এগুলি শুধু বলো। তাকবীর তাহরিমা দিয়ে বলবে সুবহানাল্লাহ, রুকুতে গিয়ে বলবে সুবহানাল্লাহ, সেজদায় গিয়ে বলবে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, এভাবে বলবে। এভাবে সালাম ফিরিয়ে দিবে, তোমার পুরো সালাত আল্লাহ কবুল করে নেবেন।
তবুও সালাত বলা যাবে না যে আমি কিছুই জানি না তাই সালাত আদায় করি না। অনেক লোক এই দোয়া বেশি জানে না, সূরা বেশি জানে না, এই ভয়ে সালাত আদায় করতে যায় না। কিন্তু কথা বুঝেননি যে না, আপনার জন্যই সালাত। আল্লাহ আপনার সব ভাষা বুঝতে পারেন, আল্লাহকে ডাকতে থাকেন। আল্লাহ শুধু দেখতে চাচ্ছেন কে আমাকে সেজদা দিচ্ছে। সুবহানাল্লাহ। পাঁচবার দিনে পাঁচবার আল্লাহকে সেজদা দিতে হবে, এটা সালাত। আপনি শেষ বৈঠকে যত দোয়া আছে পড়ে সালাম ফিরিয়ে দিবেন। সময় সংক্ষিপ্ত, এখন আপনাদের সামনে সালাতের ওয়াজিবগুলি 8টা বলে আমরা ইতি টানবো ইনশাআল্লাহ। সালাতের ফরজ কয়টা? 13টি। এরপর সালাতের ওয়াজিব সমূহ 8টি। কয়টি? 8টি। এক নাম্বার ওয়াজিব, ওয়াজিব যদি ছুটে যায় ভুল ক্রমে তাহলে সৌসেজদা দিতে হবে। কি সৌসেজদা বলে একটা শব্দ কিন্তু আছে, আমরা শুনি, তাই না? কিন্তু এটা দেয় কিভাবে, কখন দেয়, কি কারণে দেয়, এটা হাজারে 999 জন মুসল্লি জানে না। একজনকে বলছি ভাই তায়াম্মুম জানেন? ও বলছে এটা কয় তারিখে খাওয়া লাগে। আপনি কি ওসর আদায় করেন? তখন বলছে যে এটা কিভাবে পরিধান করা লাগে। ও মনে করছে ওসর মানে কোনো পোশাক। কথা বুঝেন নেব না। আপনি হাসছেন, আমি যদি আপনাকে বলি মুরব্বী ফরজ গোসলের নিয়মটা বলেন তো, তখন আপনি বলবেন কি শিখলাম, পারবেন না। আপনি শিখেননি যে, আপনাকে শিখাইনি যে। এদেশের আলেম ওলামা শুধু এমনিতেই গরম বক্তব্য দেয় চলে যায়। এদেশের মোফাসসির জাতিকে ফরজ গোসল শিখাতে দিতে পারে না। আমার জানা নাই কই কোন মোফাসসির ফরজ গোসল শিখিয়ে দিয়েছে, আমার জানা নাই। কোন মুফাসসির এই দেশে অজু শিখিয়ে দিয়েছে, সালাত শিখিয়ে দিয়েছে, এটা আমার জানা নাই। এমনিতেই বক্তব্য দেয় চলে যায় এমনিতে। ওদের নাকি আবার হেলিকপ্টার দিয়ে আনা লাগে ওদের। তবে আছে যোগ্য মুফাসসির আছে, কিছু আছে তারা।